পি সি কিডস হ্যালো ছোট্ট বন্ধুরা আজ আমরা শিখবো বাংলা স্বরবর্ণ অ আ রৎসই দীর্ঘই অ অ অজগর অজগর আসছে তে আ আয়ে আম আম্পি আমি খাবো পেরে রসই রসইতে ইঁদুর এদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে রস্য রস্যতে উট উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে রি ঋষি ঋষি মশাই বসেন পূজায় এ পেতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা এবারে শিখবো ব্যঞ্জন বর্ণ ক খ গ ঘ ক কয়ে কাকাতুয়া কাকাতুয়ার মাথায় ছুটি খ খয়ে ফ্যাক্সিয়াল ফ্যাক্সিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ঘুঘু পাখি ডাকছে গাছে উমা উমাতে উয়া নৌকা মাঝি ব্যাং চ চয়ে চিতা বাঘ চিতা বাঘের সরু ঠ্যাং ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীয় জর্গীয় জতে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে ঝতে ঝ ঝাড়ু ঝাড়ু হাতে এলো কানাই ইয় চড়ে নাচছে দুভাই ট টয়ে টিয়া পাখি টিয়া পাখির হট্টি লাল খ ঠাকুর দাদা ঠাকুর দাদার শুকনগাল ড ডয়ে ডুলি ডুলি কাঁধে বেয়ারা যায় ধয়ে ধুলি ঢুলি ভায়া ভলুক বাজায় মধ্যাহ্ন মধ্যাহ্ন নাখের পরে দ তয়ে তিমি তিমি আপন শিকার ধরে ধ ভয়ে খালা খালা ভরা আছে মিঠাই দ দয়ে ধোয়াত দোয়াত আছে কালি নাই ধ ধয়ে ধোপা ধোঁপা কেমন কাপড় কাছে। দন্তীয় ন নাপিক নাপিত ভায়া দাড়ি চাচে প বাসা পাখির বাসা হাওয়ায় নড়ে খ ফোয়ারা ফোয়ারা হতে জল পড়ে ব বয়ে বুলবুলি বুলবুলিটির মুখটি কালো ভ ভয়ে ভালুক জানে বাস্তে ভালো ম মূর মন্তা জাঁতা ঘোরে হাতের জোরে র রয়ে রাজাহাস রাজহাসটির গলা সরু ল লয়ে লাঠি লাঠি চোটে পালায় গরু ব বয়ে বাঘ বাঘের যত সাহস চোখে তালবীয় স তালবীয় সয়ে শকুন শকুন কাঁদে গরুর শোকে মধ্যাহ্ন স মধ্যাহ্ন সয়ে ষাঁড় ষাঁড় ছুটেছে পুকুর পারে। দন্তীয় সয়ে সিংহ সিংহ রাগে কেশর নারে হয় হাসি মুখ হাসি মুখটি দেখতে বেশ ডয় শূন্য র ডয় শূন্য র এর দফা হল শেষ ধয় শূন্য র ধয় শূন্য র এর মাথা কামড়ে খায় অন্ত্যস্ত অন্ত্যস্ত ছিল তাই গেল বেঁচে ত্ত হন্দিওত্ত ওই কুসির গায়েশ্বর অনেশ্বর হারিয়ে গেছে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুর মাথা হলো হে হ্যালো ছোট্ট বন্ধুরা আজ আমরা শিখব বাংলা স্বরবর্ণ অ আ রসই দীর্ঘই অ অয়ে অজগর অজগর আসছে তেরে আ আয়ে আম আমটি আমি খাব পেরে রসই রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋষি ঋষি মশাই বসেন পূজায় এ পেতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে না ধরবে গলা ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা এবারে শিখব ব্যঞ্জন বর্ণ ক খ গ ঘ ক কয়ে কাকাতুয়া কাকাতুয়ার মাথায় ছুটি খ খয়ে ফ্যাকসিয়াল ফ্যাকসিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ঘুঘু পাখি ডাকছে গাছে উমা উমাতে উমা নৌকা মাঝি ব্যাং চ চয়ে চিতাবাঘ চিতাবাঘের চিতা বাঘের ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝাড়ু ঝাড়ু হাতে এলো কানাই নাচছে দুভাই পাখি টিয়া পাখির হট্টি লাল ঠয়ে ঠাকুর দাদা ঠাকুর দাদার শুকনো গাল ডয়ে কাঁধে বেয়ারা যায় ঢুলি ঢুলি ভায়া ধোলক বাজায় মধ্যাহ্ন নাকের পরে তয়ে টিমি টিমি আপন শিকার ধরে খালা থালা খালা ভরা আছে মিঠাই দ ধয়ে দোয়াত আছে কালি নাই ধ ধয়ে ধোপা ধোপা কেমন কাপড় কাছে দন্তীয় ন দন্তিয়ন্ন নয়ে নাপিত নাপিত ভায়া দাড়ি চাচে প পয়ে পাখির বাসা পাখির বাসা হাওয়ায় নড়ে নোয়ারা ফোয়ারা ফোয়ারা হতে জল পড়ে ব বয়ে বুলবুলিটির মুখটি কালো ভ ভয়ে ভালুক ভালুক জানে বাঁচতে ভালো ম ময়ে ময়ূর

সাহস চোখে তালব্য শ তালব্য শয়ে শকুন শকুন কাঁদে গরুর শোকে মধ্যাহ্ন শ মধ্যাহ্নশয়ে ষাঁড় ছাড় ছুটেছে পুকুর পাড়ে দন্তীয় শয়ে সিংহ সিংহ রাগে কেশর নাড়ে হয়ে হাসি মুখ হাসি মুখটি দেখতে বেশ ডয় শূন্য রগ ডয় শূন্য রয়ের দফা হলো শেষ ধয় শূন্য রগ ধয় শূন্য রয়ের মাথা কামড়ে খায় অন্ত্যস্ত অন্ত্যস্ত ছিল তাই গেল বেঁচে খন্দীয়ত্ব হন্দিয়ত্ত্ব ওই কুসির গায়। অনেশ্বর অনেশ্বরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুর মাথা হল ভেদ হ্যালো বন্ধুরা যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে she likes she